বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দেখাবো ইমো গ্রুপে আপনি ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কিভাবে কথা বলবেন আর মেয়ে হয়ে কিভাবে ছেলে কণ্ঠে কথা বলবেন। 2026-এর নিউ আপডেট। শুধু ইমো গ্রুপে না বন্ধুরা, আপনারা যে কোনো চ্যাট রুমে যে আপনার ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলতে পারবেন এবং মেয়ে হয়ে ছেলে কণ্ঠে কথা বলতে পারবেন। তো অনেক বন্ধুরা ইচ্ছা হয় যে আপনি মেয়ে হয়ে ছেলে কণ্ঠে কথা বলে আমরা হোস্টিং করবেন, কিন্তু করতে পারেন না। আজকের ভিডিওটা বন্ধুরা স্টেপ বাই স্টেপ দেখবেন। আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে শিখিয়ে দেবো যে আপনারা ছেলে হয়ে কিভাবে মেয়ের কণ্ঠে কথা বলবেন।
মেয়ে হয়ে কীভাবে ছেলে কণ্ঠে কথা বলে মানুষকে চমকে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার পর কিন্তু বলবো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন আর বন্ধুর মাঝে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করে দেবেন। আর এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই কী করবেন, RJ Suraj Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেননা এরকম ভিডিও অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে রাখেন চ্যানেলটি হারিয়ে যাবে, পাবেন না। তো এই কাজটি করতে গেলে অবশ্যই বন্ধুরা বুঝতে পারেন আপনাকে কিছু ইনভেস্ট করতে হবে, তবেই কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। কারণ যেসব সফটওয়্যারগুলি দেখেন সেসব সফটওয়্যারগুলি সবই প্রিমিয়াম, কোনটা কিন্তু ফ্রি কাজ করে না। তো বন্ধুরা, আপনি যদি আপনার ইচ্ছা থাকে প্রিমিয়াম দিয়ে আপনি কাজ করবেন, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে পারেন। আর আপনি যদি ফ্রি সফটওয়্যার দেখে থাকেন ভিডিও ছেড়ে যেতে পারেন। চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করি স্টেপ বাই স্টেপ। তো আপনারা কি সরাসরি চলে আসবেন গুগলে। গুগলে এসে সার্চ করবেন। গুগলে এসে আপনারা দারাজ যদি বাংলাদেশে থেকে থাকেন দারাজ সার্চ করবেন, আর যদি ইন্ডিয়া থেকে থাকেন তাহলে ফ্লিপকার্ট সার্চ করবেন। তো আমি ইন্ডিয়া থেকে দেখাবো, তাই জন্য ফ্লিপকার্ট সার্চ করবো। আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ যেটি দেখাবো সেটা বাংলাদেশ বা গোটা পৃথিবীর এতে কিন্তু কাজ করবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিও স্টেপ বাই স্টেপ follow করবেন। তো আমি এখানে ফ্লিপকার্ট সার্চ করে দেবো, ঠিক আছে। তো ফ্লিপকার্ট সার্চ করার সাথে সাথে বন্ধুরা আপনারা যে ফ্লিপকার্টের ওয়েবসাইটে চলে আসবে বা দারাজের ওয়েবসাইটে চলে আসবে। তো অবশ্যই বন্ধুরা অনলাইন শপিং থেকে আপনারা কিন্তু এটা নিতে পারবেন, তাছাড়া কিন্তু নিতে পারবেন না। তারপর দারাজে বা ফ্লিপকার্টের উপরে দেখতে পাবেন সার্চ অপশন, এইখানে আপনাদেরকে একটা লেখা লিখতে হবে। তো অবশ্যই বন্ধুরা যেটা সঠিক লেখা সেটা কিন্তু দেখতে হবে। এখানে লিখবেন কি ভয়েস চেঞ্জার। তো ভয়েস চেঞ্জার যখন লিখবেন বন্ধুরা আপনার কাছে কিন্তু এরকম একটা ওয়েবসাইট খুলে যাবে। তো বন্ধুরা এখানে কিন্তু অনেক রকম ভয়েস চেঞ্জার আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আমি যেটি সাজেস্ট করব সেটি নেবেন, তাছাড়া তা নয়তো কিন্তু আপনাদের টাকা পয়সা দিয়ে বেকার নেওয়া হবে, কোনো কার্যকারিতা হবে না। তো বন্ধুরা শুধু ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন না, আপনারা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যদি মনে করেন যে মাইক উঠিয়ে 1-to-1 করবো, এই সফটওয়্যারটির সাহায্যে করতে পারবেন। তো অবশ্যই বন্ধুরা যেটি আমি সাজেস্ট করবো ওইটি কিনবেন, তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা 100% কার্যকারিতা হবে। তো বন্ধুরা অবশ্যই দারাজ থেকে কিনবেন, ফ্লিপকার্ট থেকে কিনেন, অবশ্যই বন্ধুরা নেওয়ার এগোতে চেক করে দেখে নেবেন। তো বন্ধুরা আমি যে দেখাচ্ছি ডিভাইসটি, এই ডিভাইসটি অবশ্যই বন্ধুরা বাংলাদেশ থেকে খুবই কমে পেয়ে যাবেন, আর ইন্ডিয়া থেকে অবশ্যই একটু রেট পড়বে। তো অবশ্যই বন্ধুরা এই যে ডিভাইসটি দেখে রাখুন, ছবিটা দেখে রাখুন, ডিভাইসটি দেখে এই ছবিটি দেখে এই ডিভাইসটি অর্ডার করবেন, 100% কাজ করে। আর অবশ্যই বন্ধুরা অর্ডার করা এগোতে অর্ডারের ডিভাইসটি পুরো যে ডিটেলস আছে সেটি পড়ে নেবেন, কারণ না পড়ে নিলে আপনার কিন্তু অনেক বুংবাংও বা ভেজাল জিনিসও আসতে পারে। তো বন্ধুরা এটা নিজের দায়িত্ব কিনবেন। আর ভিডিওটাতে অবশ্যই বুঝে গেলেন এই ডিভাইস ছাড়া অন্য কোনো অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনি কিন্তু চ্যাট রুমে যেয়ে কথা বলতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু মাঝে একটা শেয়ার করবেন আর একটা লাইক করবেন, আর ইম্পর্টেন্ট টিপস ভিডিও পেতে অবশ্যই কী করবেন, RJ Suraj Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।